সারা দেশ জুড়ে সাফ কথা একটাই, দোষীদের শাস্তি চাই। ঘটনা শুরু 9 আগস্ট রাত আনুমানিক 2:30 থেকে 3টে নাগাদ। পশুর আচরণের মধ্য দিয়ে নেক্কারজনক ঘটনাটি উঠে আসে 1886 সালে পশ্চিমবঙ্গে প্রতিষ্ঠিত এশিয়ার সর্বপ্রথম বেসরকারি মেডিকেল কলেজ তথা রাধাগোবিন্দ কর হাসপাতালের সেমিনার হল থেকে। সাত সকালে সেখান থেকে উদ্ধার হলো পিজি দ্বিতীয় বর্ষের ছাত্রী মৌমিতা দেবনাথের ক্ষতবিক্ষত মরদেহ। দেহে পোশাক অবিন্যস্ত থাকায় এবং দেহের বেশ কিছু জায়গায় বিশ্রীভাবে ক্ষতবিক্ষত থাকায় খুনের মোটিভ নিয়ে উঠেছে প্রশ্ন। 24 ঘন্টার মধ্যেই আরজিকর হাসপাতালের ডাক্তারি ছাত্রীকে ধর্ষণ এবং নির্মমভাবে হত্যার ঘটনায় মূল অভিযুক্তকে গ্রেপ্তার করল কলকাতা পুলিশ। ঘটনাস্থল থেকে পাওয়া ছোট্ট একটি ক্লু থেকেই মূল অভিযুক্ত সঞ্জয় রায়কে গ্রেপ্তার করে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, রাত আনুমানিক 2:30 থেকে 3টে নাগাদ দোতলা এবং তিনতলার করিডোরের সিসিটিভিতে দেখা গেছে অভিযুক্ত সঞ্জয় রায়কে। চেস্ট বিভাগ সংলগ্ন সিসিটিভিতেও দেখা যায় ওকে। সিসিটিভির ছবি হাসপাতালের নার্স এবং অন্যান্য কর্মীদের দেখিয়ে সঞ্জয় রায়কে চিহ্নিত করা হয়। অন্যদিকে মৃতদেহের পাশ থেকে ব্লুটুথ হেডফোনের ছেঁড়া তার তথ্য হিসেবে উঠে আসে পুলিশের হাতে। সিসিটিভি ফুটেজে আরজিকর হাসপাতালে ঢোকার সময় ধৃত সঞ্জয়ের গলায় ছিল ওই ব্লুটুথ হেডফোন, কিন্তু হাসপাতাল থেকে বেরোনোর সময় ওই হেডফোন ছিল না গলায়, বরং চারতলার সেমিনার রুমে পড়েছিল একটি ব্লুটুথ হেডফোনের ছেঁড়া তারের অংশ। তদন্তে নেমে দেখা যায় সেটি কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়েরই ছিল। সূত্রের খবরে এমনটাই জানা যাচ্ছে এখন। তবে যেহেতু অভিযুক্ত সঞ্জয় রায় কলকাতা পুলিশের সিভিক ভলেন্টিয়ার, সেহেতু ছাত্রছাত্রীদের পক্ষ থেকে নিরপেক্ষ কোনো এজেন্সিকে দিয়ে তদন্তের দাবিও উঠেছিল। শুধু ছাত্রছাত্রী নয়, সারা দেশবাসীর সাথে তাল মিলিয়ে ত্রিপুরা রাজ্যের দক্ষিণ জেলা বিলোনিয়া মহকুমা স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে বিশিষ্ট ডাক্তার, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা প্রবল বৃষ্টিপাতকে উপেক্ষা করে পায়ে পা মিলিয়ে একযোগে বিলোনিয়ার রাজপথে একটি প্রতিবাদ মিছিল সংগঠিত করেন। শুধু সঞ্জয় রায় নয়, পাশাপাশি এই পশুসুলভ আচরণ এবং নৃশংস হত্যার ঘটনা যারা লিপ্ত রয়েছে সকল দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে বিক্ষোভ প্রদর্শন করেন ওনারা। গত 9 আগস্ট যেটা রাধাগোবিন্দ কর হাসপাতালে যেটা হয়েছে, আপনাদের প্রতিক্রিয়া কি থাকবে সে বিষয়ে?
এটা একটা নৃশংস ঘটনা। আমরা সবাই মানুষকে সেবা করতে গিয়ে আমরা যদি আক্রান্ত হই তাহলে আমরা কীভাবে সেবা দেব? একজন মেয়েকে মা বা পরিবারের লোক পক্ষ থেকে মানুষের সেবা করতে পাঠিয়েছে, হোক সে ব্যক্তিগতভাবে কারো মেয়ে, সে তো সেবা করতে এসে, অথচ সেই নৃশংস হত্যা হচ্ছে এবং তাকে ধর্ষণ করা হচ্ছে। এভাবে যদি চলতে থাকে তাহলে কোনো মেয়েরা ডাক্তারি পড়তে আসবে না বা কোনো স্বাস্থ্যকর্মী স্বতঃস্ফূর্তভাবে কোথাও যেতে চাইবে না, কারণ তার নিরাপত্তা কোথায়? এটা দীর্ঘদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে যে স্বাস্থ্যকর্মীদের উপর যদি আঘাত আসে, কয়েকদিন চিৎকার করে তারপর থেমে যায়, বাস্তব কোনো বিচার হয় না, কোনো দোষী শাস্তি পায় না। আমরা চাই কঠোর শাস্তি এবং কোনো ধরনের কোনো স্বাস্থ্যকর্মীর উপরে, সে যে হোক, সে পুরুষ হোক মেয়ে হোক বা যেখানে হোক, ভারতবর্ষের যেখানে হোক, সবাই যাতে নিরাপত্তা দেওয়া হোক এবং তারা যাতে ফ্রিভাবে কাজ করতে পারে, কোনো রকম দুষ্কৃতিকারী কোনো কিছু করলে প্রশাসন জানে যাতে সাথে সাথে পদক্ষেপ নিয়ে দ্রুত বিচারের ব্যবস্থা করতে হয়, তার জন্য দরকার হলে সেপারেট কোনো নিয়ম বা আইন চালু করে সেটা দ্রুত নিষ্পত্তি করতে হবে। দেখা যায় দীর্ঘসূত্রতার জন্য অনেক কিছু আর হয় না। তো আমরা এই প্রতিবাদে জাস্ট আমরা সারা ভারতবর্ষের সাথে আমরা একটা জাস্ট বিলোনিয়া স্বাস্থ্য হসপিটাল থেকে সবাই মিলে এটা প্রতিবাদ করছি। আমরা র্যালি করেছি আজকে। আমরা ইমার্জেন্সি ছাড়া বাকিগুলোকে আপাতত সেখানে কর্মবিরতি পালন চলছে এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে যাতে এইভাবে এমন কোনো ঘটনা না ঘটে, আমাদের যাতে উপযুক্ত সিকিউরিটি দেওয়া হয় এবং সেটা শুধু একদিনের জন্য না, যেদিন প্রতিবাদ করলাম ওই দিন তারপরে যাতে না হয়, এটা সারা বছর।
তাহলে কি স্যার এই ঘটনার পরিপ্রেক্ষিতে সময়ের সাথে তাল মিলিয়ে আপনারাও সুরক্ষা চাইছেন?
অবশ্যই।
এবং দোষীদের ক্ষেত্রে কি বলবেন, যেটা নৃশংসভাবে হত্যাকাণ্ড এবং ধর্ষণ?
বলার কোনো ভাষা নেই, এত জঘন্য এগুলো যাতে আর কোনোদিন না ঘটতে এবং এমন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হবে যাতে মানে আমাদের ভারতবর্ষে কখনো যাতে এটা না ঘটে এবং সভ্য সমাজে সবাই যাতে স্বাধীনভাবে দিন হোক রাত হোক সেখানে সে স্বাধীনভাবে মানে তার যে দায়িত্ব পালন করতে পারে, এর জন্য আমি আশা করব সবাইকে যাতে নিরাপত্তা দেওয়া হয়।